বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল নয়টায় ভোটগ্রহণ শুরু হয়, আর শেষ হয়েছে বিকাল পাঁচটায়। এখন ভোট গণনার পর ফলাফলের অপেক্ষা। জাকসু নির্বাচনে ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাগছাস, ইসলামী ছাত্র শিবির, বামপন্থী সংগঠন, স্বতন্ত্রসহ আট প্যানেলে ভাগ হয়ে শিক্ষার্থীরা অংশ নিলেও কারচুপিসহ বেশ কয়েকটি কারণ উল্লেখ করে ভোট বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। এবারের নির্বাচনে মোট এগারো হাজার আটশো সাতানব্বই জন ভোটার রয়েছে। কেন্দ্রীয় ও হল সংসদে প্রায় পাঁচশো আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বিনা ভোটে নির্বাচিত হয়েছেন একশো দুই জন। ফলে মোট প্রার্থীর সংখ্যা কমেছে। একুশটি হলে দুইশো চব্বিশটি বুথ স্থাপন করা হয়। এর মধ্যে ছাত্রদের এগারোটি এবং ছাত্রীদের দশটি হলে রয়েছে ভোটকেন্দ্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তেত্রিশ বছর পর। আজ বৃহস্পতিবার এই নির্বাচনের ভোট গ্রহণ হলো। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট প্রদান করেছেন শিক্ষার্থীরা। ভোট গ্রহণ উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। বাড়ানো হয়েছিল কড়া নিরাপত্তা। শিক্ষার্থীরাও ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ রফিক জব্বার হলের আবাসিক শিক্ষার্থী মোসাদ্দেকুর মমিন বাগেরহাট নিউজ টোয়েন্টিকে বলেন, বহু বছর পর জাকসুতে নির্বাচন হচ্ছে। শুরুতে কিছুটা কম থাকলেও ভোট নিয়ে শিক্ষার্থীদের আগ্রহ অনেক ছিল। শিক্ষার্থীরা নিজেদের বিবেচনা অনুযায়ী ভোট দিয়েছেন। জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল। জাকসু নির্বাচন বর্জন করছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনে ভোট গ্রহণে অসঙ্গতিসহ নানা অভিযোগ তুলেছে তারা। আজ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে মওলানা ভাসানী হলের অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী। এ সময় প্যানেলের সহ সভাপতি ভিপি পদপ্রার্থী মো. শেখ সাদী হাসানসহ অন্যান্য। জামায়াত নয়, বিএনপির প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে ব্যালট পেপার। সংবাদ সম্মেলনে সমন্বিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের জন্য কেনা ওএমআর ফর্ম, ব্যালট পেপার যে প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয়েছে সেটি জামায়াত নয়, বরং বিএনপি সমর্থিত ব্যক্তির প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে বলে দাবি করেছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি।
অভিযোগ করা হয়েছে। আমরা আপনাদের বলতে চাই, এই ফর্ম যে প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেটির নাম এইচএসবিডি, যার chief executive officer Rokonuzzaman Roni. তার ফেসবুক পোস্টে দেখুন খালেদা জিয়া, তার আইনজীবী সানাউল্লাহকে প্রমোট, তারেক রহমান ও ড. ইউনূসের ছবি পোস্ট করা আছে। এছাড়া খালেদা জিয়ার ছবি বিকৃত করা নিয়ে ফেসবুক পোস্টে প্রতিবাদও জানিয়েছেন। তাহলে তিনি কীভাবে জামায়াত মিথ্যাচার করা হলো? জাকসু এইজিএস প্রার্থী আরও আমাদের কথা হলো ব্যক্তি যেই হোক বা মেশিনটা কোন প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে, সেটা কোনো ফ্যাক্ট হওয়ার কথা না। মেশিনে যদি কোনো ত্রুটি থাকে সে কথা ওঠা উচিত। যদি বলি বর্তমান ভিসি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তাহলে কি বিশ্ববিদ্যালয়টি বিএনপির হয়ে গেছে? আপনারা মিথ্যাচার বন্ধ করুন। শিক্ষার্থীদের অধিকার আদায়ের পক্ষে কথা বলুন। এর আগে, বুধবার, দশই সেপ্টেম্বর, রাতে বিশ্ববিদ্যালয়ে সরবরাহ করা ওএমআর ফর্ম জামায়াতের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা সামাজিক যোগাযোগ প্রচার করতে থাকেন শাখা ছাত্রদলের নেতাকর্মীরাসহ বিভিন্ন প্যানেলের প্রার্থী। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর বেলা পৌনে পাশাপাশি জাকসু নির্বাচন বর্জনেরও ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে ভোট বর্জনের ঘোষণা দিয়ে তিনি বলেন, ক্রয় প্রক্রিয়া অনুসরণ না করে নির্বাচন কমিশন জামায়াতে ইসলামীর কোনো এক অখ্যাত কোম্পানি থেকে ব্যালট পেপার ও ওএমআর মেশিন সরবরাহ করে। ছাত্রশিবির সমর্থিত প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনায় কারচুপির বিষয়টি জানা পেপার দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ফলে কারচুপির মাধ্যমে ছাত্রশিবিরের সমর্থিত প্রার্থীদের জয়ী হওয়ার জন্য নীলনকশা করা হচ্ছে মনে করছেন জাকসু নির্বাচনের এই প্রার্থী। যেসব কারণ সামনে এনে ভোট দলের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে কারচুপিসহ বেশ কয়েকটি কারণ উল্লেখ করে ভোট বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর বিকেল পৌনে চারটার দিকে এক সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত জিএস পদপ্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী নির্বাচন বর্জনের ঘোষণা দেন। ভোটগ্রহণ শেষ হওয়ার এক ঘণ্টারও বেশি সময় আগে ভোট বর্জনের ঘোষণা এলো। ছাত্রদলের এই নেত্রীর পুরো বক্তব্যটি নিচে হুবহু তুলে ধরা হলো। ছাত্রশিবির সাংবাদিকদের কার্ড নিয়ে রেস্ট্রিকটেড জোনেও প্রবেশ করছে, যেখানে অন্য প্রার্থীদের নিষেধ। বিশেষ করে আমাদের কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। অভিযোগ এসেছে, শিবির নেত্রী মেঘলার কারচুপির জন্য একটি হলে ভোটগ্রহণ বন্ধ হয়েছে। একটি গণমাধ্যমে এই সংবাদ প্রকাশিত হয়েছে। অন্য প্রার্থীরাও এই অভিযোগ করেছেন। কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমার প্রশ্ন তুলেছিলাম জামায়াত নেতার সরবরাহকৃত মেশিন দিয়ে যেন ভোট গণনা করা না হয়। প্রশাসন সেই সময় তা বন্ধ করেছিল। কিন্তু সেই জামায়াত নেতার সরবরাহকৃত ব্যালট পেপার দিয়েই এখন ভোট গ্রহণ করা হচ্ছে। এই ব্যালট পেপারে অসঙ্গতি পাওয়া গেছে। সব হলে আমাদের পোলিং এজেন্টদের থাকতে দেওয়া হয়নি।